হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি কুমিল্লা মুরাদনগর থানা রামচন্দ্রপুর বাজার। তো এটি প্রতি সাপ্তাহিক একটি হাট বসে প্রতি মঙ্গলবার। তো আজকে সেই হাটে চলে আসছি। এখন যে সময় ভিডিও ধারণ করছি সময় বাজে প্রায় একটা প্লাস। তো আসছিলাম, ভাবলাম যে দেখি হাটটা পাই কিনা। আর আজকে দেখি যে জালের ছড়াছড়ি, বিভিন্ন জাল, মাছ ধরার জাল দেখা যাচ্ছে। আর এদিকে যে রিং জাল বলে এটাকে, এটা এটা আমি যতটুকু শুনেছি বা দেখেছি জাল নাকি অবৈধ। তো এটা কি বৈধ কিনা অবৈধ আপনারা কমেন্টে জানাবেন। এই এই যা এই এইগুলোতে ছোট থেকে বড় সব ধরনের মাছই এইগুলোর মধ্যে লাগে। কারণ যাদের টাকা আছে, যারা ইনভেস্ট করে, তারা এক একজনে আমি দেখেছি যে বিশটা, চল্লিশটা, পঞ্চাশটা, ষাটটা পর্যন্ত তারা এক এক একজনই জাল এগুলো পাইতে রাখে। তো বাকি মানুষজন কই থেকে কি দিয়ে ধরবে? এই জন্য সেই এখন আর সেই আগের মতো হয়তো বা মাছ দেখা যায় না, শুধু জাল আর জাল। কি ভাই? আর এদিকেও জাল। আর আজকে আমার সাথে আছে ইহান। প্রায় ইদানিং ইহান আমার সাথে ঘুরতেছে। ইহান, কি অবস্থা, ভালো লাগতেছে? ইহান একটু শরীরটা একটু অসুস্থ, ওর জন্য দোয়া করবেন। এই যে দেখে দেখেন খালি জাল আর জাল, সব ধরনের জাল আছে এদিকে, সব ধরনের জাল। ইহান, এটারে কি কয় জানো? এই জালটারে আন্তা কয় না কাকা? আন্তা কয় না এটারে? আন্তা জাল দেখতেন। আর এদিকে নার্সারি, এদিকে ছোট ছোট গাছপালা সব ধরনের। ও সুন্দর একটা সফেদা গাছ, সফেদা ধরেও আছে, এই যে ছোট বড় আছে, খুব সুন্দর একটি গাছ। এই কুমিল্লা রামচন্দ্রপুর হাটটি একসময় খুব জমজমাট হইতো। আগে যে একটা জমজমাট হইতো, দূর দূরান্ত থেকেও আমি শুনেছি যে অনেক লোকজন আসতো, অনেক। তো সেই তুলনায় এখন নাকি তেমন কিছুই হয় না এই হাটে।
আর এদিকে যে ছাগলের হাট বসে এদিকে, তো ছাগল এবং ভেড়া হাট এদিকে নাই, উঠে গেছে, আর আছে অল্প কয়টা। আর ওইদিকে আরো বিভিন্ন হাট আছে। তো দেখি অন্য অন্য দিকে একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। তো সামনে এটা কি কলেজ মাঠ নাকি? এটা না কলেজ মাঠ না, এমনি একটা ফাঁকা মাঠ নাকি? তো এদিকে শুধু কাপড়, কাপড়ের দোকান, নতুন পুরাতন সব ধরনের কাপড় পাওয়া যায় এদিকে কমে সস্তায় দামে। দেখেন এটা খালি মাঠ, ফাঁকা মাঠ এখানে। এখানে শুধু এটা চলে যাচ্ছে ছাগল নিয়ে। এই দেখেন যে শুধু কাপড় আর কাপড়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। হ্যাঁ, আরো ভিডিও করবো? আচ্ছা ঠিক আছে, দি অন্য অন্য সাইটগুলোতে আজকে ভিডিওটা করি, বড় করি ভিডিওটা আজকে। তো এদিকে চলে আসছি গলির ভিতর, এদিক থেকে আবার এদিকে যাওয়া যায়। তো আপনাদেরকে দেখাই আজকে শুধু আপনাদেরকে দেখাচ্ছি, যারা দূরে আছেন, প্রবাসে আছেন, অনেকদিন ধরে গ্রামটাকে দেখা হয় না, অনেকদিন ধরে এই বাজারগুলো দেখা হয় না, মূলত তাদের জন্যই এই ভিডিওটি করা। আমরা পাকা তাল, কোনো কিছু অভাব নাই। ও আমরা অভাব নাই, অভাব নাই আমরা। সামনে গিয়ে যাই। তো সামনে আরেকটা মোড়ে চলে আসছি। এদিকে এই বাঁশের তৈরি ঝুড়ি, উড়া বলে আমাদের এদিকে, ঝুড়ি বা উড়া যেটাই বলা হয়। আপনাদের আঞ্চলিক ভাষা এগুলো কি বলে? কুলা, ঝুড়ি, উড়া আর কত কিছু। আর এদিকে চলে আসছি, এদিকে এই যে হাঁস, মুরগি, কবুতর, পাখির হাট। এখন যেহেতু প্রায় দুপুর হয়ে গেছে, সকালের দিকে আহ দশটা এগারোটার দিক দিয়ে ভালো জমজমাট হয়। এখন হাট পুরো শেষ, এই হচ্ছে অবস্থা। মোট কথা আপনাদেরকে লোকেশনগুলো একটু দেখাচ্ছি, আর সামনের দিকে যাই। আর এটা হচ্ছে আরেকটা গলি, এদিকে হচ্ছে দা বটি অনেক কিছু এদিকে পাওয়া যায়, ধার দেওয়া যায় বা বানানো যায়। এই যে এদিকে এখন দেখেন দা বানানো হচ্ছে।
আসলে মুরব্বী এখানে খালি গায়ে ছিল, তো খালি গায়ে থাকলে অনেক সময় ভায়োলেন্স দেখায়। এখানে মাশাআল্লাহ খুব সুন্দর একটা মসজিদও দেখা যাচ্ছে। তো সামনের দিকে যাই। আর এদিক চলে আসছি, এদিকটা হচ্ছে বিভিন্ন পুরাতন ড্রাম দেখা যায়। আর এখানে বিশাল বড় একটা তেঁতুল গাছ আছে এবং তেঁতুল ধরেছে মাশাআল্লাহ। আর সামনে সামনে হচ্ছে মরিচ, শুকনো মরিচ, যে পিকআপটার পিছনে আছে। এখন যেহেতু দুপুর টাইম আসছি, আসলে হাট মানে ভেঙে যাচ্ছে, তো তারপরে দেখাই আপনাদেরকে একটু। এই যে দেখেন মুরব্বীরা, যে মরিচ, শুকনা মরিচ। আচ্ছা কাকা, এখন কি আর হাটে কি ওই চাঁদা টাদা দিতে হয়, খাজনা দিতে হয়? এখন খাজনা দিতে হয় না? না, আগে তো খাজনা দিতে হইতো। আচ্ছা, তো যাক, আপনারা শুনতে পাচ্ছেন, আগে কিন্তু এখানে খাজনা দিতে হইতো, এখন আর খাজনা দিতে হয় না। খাজনা দিতে হয় না সম্ভব যতটুকু জানি আমাদের এখানে যে গত নির্বাচন হইল, যে নির্বাচনে যে জাহাঙ্গীর, জাহাঙ্গীর সাহেব না, জাহাঙ্গীর সাহেব যখন আসছিল, তো ওনার আসার পর থেকেই উনি বলেছিল যে চাঁদা মুক্ত করবেন। তো তারপর থেকে এদিকে চাঁদা বন্ধ, তারপর থেকে এদিকে আর খাজনা নেওয়া হয় না। এদিকে চলে আসছি, এদিকে সামনে নদী, সুন্দর একটা তিতাস নদী। এদিকে পুরাতন ড্রাম, এদিকে অভাব নাই। তারপরে এদিকে একটু যাই। আর এদিকে গলিতে দেখছি যে এখানে আটা, হলুদ, মরিচ এগুলো ভাঙানো হচ্ছে। আর এদিকে সামনেই এই হচ্ছে সামনেই মাছের হাট। এদিকে দেখতে পাচ্ছেন মাছের হাট রয়েছে। আর এদিকে কিন্তু এই যে এমন অলিতে গলিতেই কিন্তু এই কাঁচা বাজার হাটগুলো হয়। এই সামনে কাঁচা বাজার, এটাই কাঁচা বাজার মূলত। এই দুই পাশে এইভাবে কাঁচা বাজার হয়ে হাট বসে থাকে এখানে। তো সামনের দিকে এগোই। তো আপনাদেরকে যদি দেখাই, এখানে খুব সুন্দর একটি বট গাছ, অসংখ্য শিকড়, দেখতে বেশ ভালোই লাগে এখানে। নিচ থেকে উপর পর্যন্ত আপনাদেরকে দেখাই।
তো এদিকে হচ্ছে শুটকি হাট বা শুটকি বাজার বলে। এদিকে দুই পা রাস্তার পাশে শুধু অসংখ্য শুটকি আর শুটকি, সব ধরনের শুটকি এখানে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন শুধু শুটকি আর শুটকি। তো দেখছেন এখানে মাশাআল্লাহ খুব সুন্দর গুড়। এদিকে গুড়ের মধ্যে মৌমাছি যেভাবে কিরবির কিরবির করে, কামড় দিলে তো ডর লাগে। আর এদিকে একটা মিল সুন্দর তেলের। আর এই যে সামনে যদি দেখেন, এটা প্রতিদিন বসে কিনা জানি না, যদি কেউ জানেন কমেন্টে জানাবেন, নাকি এটি এটি অস্থায়ী হাট, সপ্তাহে একদিনের জন্য। এদিকে শুধু আজকে শুধু পেঁয়াজ আর আলু, আদা রসুন এই ধরনের সবকিছু, আদা রসুন পেঁয়াজ হলুদ মরিচ সবকিছু এদিকে দেখা যায়। আরে বড় বড় পেঁয়াজ, এটা পেঁয়াজ একটু জিজ্ঞাসা করি কাকা, এটা কি পেঁয়াজ? এটা পাকিস্তানি। কত করে কেজি বিক্রি করছেন? একশো? দেশিটা একশো দশ। আচ্ছা, দেখতে পাচ্ছেন একশো দশ দেশিটা, পাকিস্তানিটা একশো টাকা কেজি। তো এই ছিল আমাদের কুমিল্লা রামচন্দ্রপুর হাটের দৃশ্য। তো ভিডিওটি এই পর্যন্ত। আজকে ভিডিওটি অনেক বড় করেছি, চেষ্টা করেছি রামচন্দ্রপুরের সমস্ত জায়গাগুলা, বিভিন্ন হাট, মানে যে টুকটুক করে যে হাটগুলা হয়ে থাকে জায়গায় জায়গায় সম্পূর্ণ হাটটা দেখানোর চেষ্টা করেছি। সকলে ভালো থাকুন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।